সম্মানিত প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সুস্বাগতম। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আজকে আমার স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এগুলো আজকে একটা নতুন টপিকের ভিডিও নিয়ে হাজির হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের পুকুর থেকে কিভাবে মাছ উঠিয়ে তারপর এই মাছকে আমরা হোম ডেলিভারি দিই, তা বিস্তারিত আজকে আমি সকল বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা ভাই, কি মাছের মধ্যে খেয়ে দিতেছেন?
ভাই পাঙ্গাস মাছের মধ্যে
ও, কয় হাজার কেজি এটা?
এটা দুই হাজার কেজি।
ও প্রিয় মৎস্যপ্রেমী ভাই আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক ভাইকে জিজ্ঞেস করলাম যে কি মাছের মধ্যে খেয়ে দিতেছে, সেই ভাই বললো যে এই পাঙ্গাস মাছের মধ্যে খেয়ে দিতেছে। কয় হাজার লাইনের সেটাও বললো যে দুই হাজার লাইনের পাঙ্গাস মাছ। এই দুই হাজার লাইনের মাছটা আজকে ওঠানো হচ্ছে। আপনারা দেখেন আমরা এই দুই হাজার লাইনের পাঙ্গাস মাছ কিভাবে উঠিয়ে তারপর এই মাছকে আমরা চাকনি জালের মধ্যে ফেলে তারপর এই মাছকে আমরা এক চাটা মাছ করে আপনাদেরকে দেই।
ওরা এমনি দেড় লাখ মাছ, ওরা এক লাখ চল্লিশ কেজি বেটা। এলাকা কিটা গান দিকে তুই
দেখেন আমরা কিভাবে এই মাছকে মনে করেন কেঞ্চি কাটা মাছ বানিয়ে তারপর আপনাদের কাছে নেওয়া হয়। মূলত আপনার যে আমরা যেই থাই পাঙ্গাস মাছ অথবা যে বয়লা পাঙ্গাস মাছ বলেন আপনারা, এই মাছগুলো আপনার বিক্রি করা হয়। এগুলো আপনার এই আপনারা অনেকেই মাছ নিয়ে বলেন যে ভাই ছোট বড় মাছ হয়েছে, তাই আমরা দেখেন গ্রেডিং করে তারপরে মাথার মাছটা আমরা কিভাবে দেই, মাথার মাছটা আমরা বের করে দুই হাজার কেজি এখান থেকে বের করতেছি, চাকনির মধ্যে ফেলে তারপর এখান থেকে দুই হাজার কেজি মাছ বের করে জালের মধ্যে দিচ্ছি।
আরে মাছ হইতে কেজি কাটা মাছ না, সমস্যা নাই। এই বেটা জাল ভালো রে ধরিস, এই কেন্দার
মূল কথা হচ্ছে আপনাদের যে আপনারা এই থাই পাঙ্গাস মাছ পুকুরে কিভাবে চাষ করবেন অথবা কতটুক পুকুরের মধ্যে কত শতাংশের মধ্যে কতটুক মাছ ছাড়বেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কতটুক পুকুরের মধ্যে কতটুক মাছ ছাড়বেন।
আমরা নিয়ে যারা দাও মাছ তুই দুয়ারে ভালো রে দাও টোকা লাইন না দেন কেরাল তো না।
তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা নতুন চাষি অথবা পুরাতন চাষি আছেন তাদের জন্য আজকে কিছু কথা আছে। যে মূল কথা হচ্ছে যারা আপনার নতুন চাষি ভাইয়েরা আছেন তাদের জন্য কিছু কথা বলবো। অনেক নতুন চাষি ভাইয়েরা আছে যে আপনারা যে পুকুর রাখছেন, পুকুরে মাছ ছাড়ার পদ্ধতি জানেন না, যে কিভাবে মাছ ছাড়লে আপনার লাভবান হওয়া যায় তা আপনারা অনেক নতুন চাষি ভাইয়েরা জানেন না। আপনারা এটাও জানেন না কত কতটুক শতাংশ কত শতাংশের মধ্যে কতটুক মাছ ছাড়লে আপনার মাছের সাফল্য পাবেন অথবা ফলাফল ভালো পাবেন, তা আপনারা অনেক নতুন চাষি ভাইয়েরা জানেন না। তো সে সকল নতুন চাষি ভাইদের জন্য আজকে এই ভিডিওটা। তো নতুন চাষি ভাইয়েরা আপনারা যারা আছেন আপনাদের জন্য কিছু কথা বলবো আমি। কথাগুলো হচ্ছে এই যে আপনারা যে পুকুর রাখেন, পুকুরটা ভালোভাবে শুকাবেন, এই ভালোভাবে শুকিয়ে তারপর পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করবেন, চুনা মারবেন। প্রতি শতাংশে আপনার দেড় থেকে দুই কেজি চুনা মারবেন, তারপর দিকে চতুর্দিকটা ভালো শুকিয়ে তারপর পানি ঢুকাবেন। তো প্রিয় বন্ধুরা আমার দেখেন মাছগুলোকে এগুলো রাত্রে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, এই কক্সবাজারে যাবে। দেখেন কিভাবে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। এগুলো আজকে সারাদিনে তুলে তারপর রাত্রে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আমাদের এই মাছগুলো।